শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে ফুল গাছটা দিয়ে ভিডিওটা শুরু করলাম। তা আজকে আমি কি মিনি ব্লগ দিচ্ছি সেটা থাম্বনেলটা দেখে তোমরা বুঝতেই পারছো। আজ হচ্ছে বছরের প্রথম দিন, পয়লা বৈশাখ, মানে শুভ নববর্ষ। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। বছরের প্রথম দিনে যার যা মনের ইচ্ছা সব যেন পূরণ হয়। বড়দের প্রণাম জানাই, ছোটদের বুক ভরা ভালোবাসা। তো আমি এখন বাপের বাড়িতে আছি। তো বাপের বাড়িতে এটা কিন্তু নিয়ম যে বৈশাখ মাসের প্রথম দিনে তুলসী মন্দিরে, মানে তুলসী গাছে জল দিতে হয়, তারপরে কিছু খাবার খেতে হয়। তা আজ আমি সকাল থেকে উপোস দিয়ে আছি, স্নান করে নিয়েছি। স্নান করার পর এবার তুলসী গাছে জল দিয়ে দেবো। বৈশাখ মাসটায় প্রতিদিনই কিন্তু জল দিতে হয়। আমাদের মানে সেরকমভাবে মন্দিরটা এখন করা হয়নি, কারণ আমাদের বাড়িটা নতুন হচ্ছে, বাড়িটা ভাঙা হয়েছে, সেরকমভাবে মন্দিরটা নেই। তাই আমরা ছোটো একটা তুলসী বসিয়ে দিয়েছি টবের ওপরে। তো দেখেই নিলে, মা আগে জল দিয়ে নিল, পুজো করে নিল, এবার কিন্তু আমিও করে নেব। এখানে জল রেডি করা আছে, সবাই একে একে জল দিয়ে দেবে। দেখো, আমিও দিয়ে দিচ্ছি। তো ভিডিওটা কেমন হয়েছে সেটা কমেন্টে জানাবে। কে কোথার থেকে ভিডিওটা দেখছো, কাদের কাদের এই নিয়মটা আছে, সবাই কিন্তু কমেন্টে জানাবে। ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ রইল প্রিয় ইউটিউব ফ্যামিলির কাছে। তো এবার আমিও পুজোটা করে নিলাম। ধূপটাও আমি দেখিয়ে নিলাম গাছে জল দেওয়ার পর। তো বাই বন্ধুরা, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। বছরের প্রথম দিন সবাই ভালো কাটাও।